হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরল ডাল, অরল ডালের গাছ। তো অরল ডাল কে কে খেয়েছেন আমাকে জানাবেন। আর এই ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে। এই ফুলের কুড়িগুলো সকালবেলা হয় আর বিকালবেলা ফুলগুলো ফোটে, দেখতে খুব সুন্দর লাগে। এই ভিডিওটা মাই আমাকে পাঠিয়েছে। আজকে আমি একটা রেসিপি শেয়ার করব। আমি ডাঁটা দিয়ে মাছের ঝোল বানাবো আজকে, ভাবলাম এটা সবার সাথে একটু শেয়ার করি। তো গরমের হাওয়া লেগে গেছে, তো ডাঁটা বাদ থাকবে কেন? এতদিন তো শীতের সবজি নিয়ে আমরা খুব মাতামাতি করেছি, এবার একটু ডাঁটার ঝোল খাওয়া যাক। তো ডাঁটাগুলো ঠিক আমি এই ভাব করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি আলু। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়েছি সামান্য তেল। তারপরে আমি ডাঁটাগুলো হালকা ভেজে নেব। আমি এখানে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। বেশি কড়া করে ভাজলে ঝোলটা অতটা, মানে ডাঁটার টেস্টটা অতটা আমার পাওয়া যায় না। তো এবার আমি তুলে নেব, হয়েই এসেছে। এবার এই তেলেতেই আমি ওই কেটে রাখা আলুটাও দিয়ে দিয়েছি। আলুটাও ভালো করে ভেজে নেব, সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। মাছের ঝোলেতে এমন বেশ লম্বা লম্বা আলু কাটলে আমার খুব ভালো লাগে। আপনাদের যেমন পছন্দ তেমন শেপে কাটতে পারেন। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর ওই কড়াইতেই আমি ওই বিউলি ডালের বড়ি ভেজে নেব। তো মাছের ঝোলে বিউলি ডালের বড়ি দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি ওই তেলেতেই আমি শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এখানে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো টমেটো দিয়েছি, আর মাছের ঝোলে টমেটোটা একটু বেশি করে দিলে বেশ ভালো লাগে ঝোলটা খেতে। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এরপর সব মশলা একে একে দিতে থাকবো। আমি দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, তারপর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, তারপর ধনে গুঁড়ো হাফ চা চামচ, এরপর দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর এরপর 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি সামান্য জল দিয়ে দিয়েছি। আর এই যে কত সুন্দর কষানো হচ্ছে। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি সেই ভেজে রাখা আলুটা দিয়ে দেব।
আলুটার সাথে মশলাটা আর একবার ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে এবার একে একে ওই ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম, কেননা সব কিছু ভাজাই আছে, বেশি লেট হবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ডাঁটা ভেজে রাখা দিয়ে দিলাম। সজনে ডাঁটাটা 2 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছিলাম, আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই ডাঁটাটা যদি সেদ্ধ না হয় তার জন্য 2 মিনিট একটু জলে ফুটিয়ে নিয়েছিলাম। এরপর আমি জলটা দিয়ে দেব। তো ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা ওই মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি কাতলা মাছ নিয়েছি। আর আমার মাছের ঝোলে একটু বড় বড় লম্বা লম্বা বেশ আলু হলে ভালো লাগে, তার জন্য আমি আলুগুলো এমন লম্বা লম্বা করেই কেটেছি। আর নতুন আলু তো বেশ খেতে ভালোই লাগে। মাছগুলো ঝোলের সাথে যত ফুটবে তত টেস্টটা বাড়ে। তো মাছগুলো বেশ ফুটেই এসেছে। এবার আমি ধনে পাতা রেখেছিলাম কুচি করে, সেটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। তো পুরোপুরি হয়েই এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই গরমের হাওয়া লেগে গেছে, আর এরকম মাছ দিয়ে সজনে ডাঁটার ঝোল খেতে বেশ ভালো লাগে। তো আমার মতো কার কার ভালো লাগে একটু জানাবেন, আর আপনারাও এইভাবে করে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, তাতে আমারও অনেক উপকার হবে। আপনাদের একটা শেয়ার কিন্তু আমার অনেক উপকারে লাগবে। আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।